বিগত কয়েকদিন ধরে টানা প্রবল বর্ষণের কারণে জনজীবন একেবারে দুর্বিষহ হয়ে উঠেছে। বিশেষ করে গ্রাম পাহাড় উভয় এলাকাতেই একই অবস্থা। যেদিকে চোখ যায় শুধু জল আর জল। কিছু কিছু বয়স্ক ব্যক্তিদের অভিমত, সাম্প্রতিক যেভাবে বৃষ্টি হচ্ছে বিগত কয়েক বছরে এমন বৃষ্টি নজরে আসেনি। একই অবস্থা গোটা সোনামুড়া মহকুমার বিভিন্ন প্রান্তে। নদী, নালা, খাল, বিল থেকে শুরু করে মানুষের জলাশয়, এমনকি পুকুর বর্ষার জলে ভেসে গিয়ে একাকার। গ্রামীণ এলাকার রাস্তাঘাট অবধি ভেঙে চুরমার। এছাড়া মহকুমার দক্ষিণাংশে কাঠালিয়া মোটর স্ট্যান্ডের অবস্থা বেহাল। মোটর স্ট্যান্ডটি কিছুটা নিচু অবস্থা থাকার পরিপ্রেক্ষিতে চতুর্দিকে জল এসে একেবারে প্লাবিত হয়ে যায়। জল নিকাশি ড্রেনগুলি নানান আবর্জনা ভর্তি হয়ে আছে, নেই কোনো সংস্কার। শুধু যে মোটর স্ট্যান্ড তাই নয়, কাঠালিয়া বাণিজ্যিক এলাকাও সংস্কারের অভাবে একেবারে কর্দমাক্ত অবস্থায় আছে। বাণিজ্যিক এলাকাটি সোনামুড়া মহকুমার দক্ষিণাংশের বৃহত্তম বাণিজ্যিক এলাকা হলেও নেই কোনো সংস্কার, অথচ বলিষ্ঠ বাজার কমিটি রয়েছে। বাজার কমিটির কাজটা কি সেটা অনেকেই উপলব্ধি করতে পারেন না। শুধুমাত্র যদি কোনো ব্যবসায়ী মারা যান, নামমাত্র সকাল থেকে দশটা পর্যন্ত বন্ধ রাখা হয়। তাছাড়া বিগ বাজার কমিটি প্রকৃত অর্থে কাজ কি বোঝা মুশকিল। তেসরা আগস্ট অর্থাৎ শনিবার সকাল থেকে টানা প্রবল বর্ষণে একেবারে বাণিজ্যিক এলাকা থেকে কাঠালিয়া মোটর স্ট্যান্ড জলে প্লাবিত হয়ে হাঁটা চলার সুযোগও নেই। কিছু কিছু মানুষের দাবি উঠেছে, অতি দ্রুত জল রাস্তার দুই পাশে বাণিজ্যিক এলাকায় এবং মোটর স্ট্যান্ড এলাকায় যে সমস্ত ড্রেন রয়েছে এগুলি যেন সংস্কার করে দেওয়া হয় পূর্ত দপ্তরের পক্ষ থেকে, নতবা মানুষের দুর্ভোগ আরও বাড়বে এই বর্ষার সময়ে। সংবাদ মাধ্যমে শনিবার দুপুর বারোটা তিরিশ মিনিটে এমনটি দাবি রাখেন এলাকার জনগণ।
একই অবস্থা, মানে জল যাবার কোনো লাইন নাই।
হ্যাঁ, কিরে?
মানে ড্রেন ভর্তি রয়েছে, জলের ড্রেন ভর্তি, জল যায় না, গাড়ি চালান যায় না, গাড়ি নাম্বার লাগাবার জায়গা নাই,
গাড়ি চালানো যায় না, পেছনে রাই না।
প্যাসেঞ্জার আইয়ে না জলের লাগে।
কি পরিস্থিতি, কিভাবে গাড়ি ঘোড়া চালামু, জলের মানে জলের লাগিয়া প্যাসেঞ্জার আইতে পারতেছে না। আমরা তো সকাল ধরে আইয়া বইয়া রয়েছি, জল কি কি পরিমাণ জল দেখেন, প্যাসেঞ্জার আইতে পারতেছে না।
হুম।
এরম এরম পরিস্থিতি হইলে কিভাবে প্যাসেঞ্জার আইবো?